ফের কর্তব্যরত নার্সকে হাসপাতালের মধ্যেই হেনস্থার অভিযোগ রোগীর পরিজনের বিরুদ্ধে। অভিযোগ, প্রভাব খাটিয়ে চাকরি খেয়ে নেওয়ার হুমকি দেওয়া হয়, বলা হয় rg kar করে দেবো। এই ঘটনাকে কেন্দ্র করে শনিবার রাতে মালদার চাঁচল হাসপাতালে তীব্র উত্তেজনা ছড়ায়। খবর পেয়ে ঘটনাস্থলে যায় পুলিশ, গ্রেপ্তার করা হয় অভিযুক্তকে। রবিবার অভিযুক্তকে আদালতে পেশ করা হবে। ওই নার্সের অভিযোগ, শনিবার রাতে ডিউটিতে থাকাকালীন এক রোগীর পরিজন তার সঙ্গে খারাপ ব্যবহার করতে থাকেন। প্রতিবাদ জানাতে গেলে হুমকি দেওয়া হয় বলে অভিযোগ করেন তিনি। পুলিশকে ওই nurse জানিয়েছেন তিনি নিরাপত্তার অভাব বোধ করছেন। কোনো কারণ ছাড়াই রোগীর বাড়ির লোক তার উপর চড়াও হয়, প্রভাব খাটিয়ে চাকরি খেয়ে নেওয়ার হুমকি দেওয়া হয়। যদিও হাসপাতাল কর্তৃপক্ষের তরফ থেকে জানানো হয়েছে, অভিযোগ পাওয়ার পরই পুলিশকে জানানো হয়, অভিযুক্তকে গ্রেপ্তার করে পুলিশ। গত 9 আগস্ট আরজিকরের সেমিনার হল থেকে উদ্ধার হয় ডাক্তারি ছাত্রীর ক্ষতবিক্ষত দেহ। ধর্ষণ ও খুনের ঘটনায় প্রতিবাদে রাস্তায় নামে মানুষ। টানা 42 দিন কর্মবিরতির পর উপযুক্ত নিরাপত্তার আশ্বাস পেয়ে শনিবার থেকে জরুরি পরিষেবার কাজে যোগ দেন জুনিয়র চিকিৎসকরা। এরই মাঝে মালদায় চাঁচল হাসপাতালে এমন ঘটনা প্রকাশ্যে আসায় ফের প্রশ্নের মুখে সুরক্ষা ও নিরাপত্তা।